তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের রেসিপি। এই জন্য দেখো, প্রথমেই আমি কচুর শাকটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়াইতে অল্প করে জল নিয়ে কচুর শাকটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সেদ্ধ করবে, আমি ঢাকনাটা দেখাতে পারিনি। ভালো করে নাড়িয়ে নেব, নাড়িয়ে এবার জল ঝরাতে দেবো ঝুড়িতে। তারপরেই দেখো কড়াইতে, ওই কড়াইতেই অল্প করে সর্ষের তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেবে। ফোড়ন থেকে যেন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এক মুঠো মতন রসুন কুচি দিয়ে দেবো। আমি কিন্তু এটা রসুন দিয়েই শুধু করব, আর কোনো মশলা দেব না। শুধু স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দেবো। এক বাটি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা তোমরা চাইলে আগে থেকে ভেজে তুলে রাখতেও পারো, আমি একসাথে দিয়েই করলাম। এবার দেখো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিলাম। জল কিন্তু ঝরিয়ে নিয়েছিলাম। কচুর শাকের দিয়ে অনেকটাই জল বেরোয়। কচুর শাকের জলটাকে ভালো করে টানিয়ে নেবো। একদম যখন শুকিয়ে আসবে তখন আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পাঁচ ছটা। তোমরা তোমরা যে যতটা ঝাল খাবে সেই অনুযায়ী দিয়ে নেবে। আর তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি চিনিটা দিলাম না, যেহেতু রসুনটা দিয়েছি তো। কড়াই থেকে যখন দেখবে ছেড়ে আসছে তখন বুঝেই যাবে কচুর শাকটা হয়ে গেছে। এবার দেখো আমি নামিয়ে নেব। নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের কচুর শাকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই কচু শাকের রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করো, অসাধারণ খেতে হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর কিছু লাগে না।